নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala-য় আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের আমার প্রণাম জানাবেন, ছোটদের আমার ভালোবাসা দেবেন। আজ আমি আপনাদের সঙ্গে একটি সাবেকি রান্না শেয়ার করতে চলেছি। সেটি হলো সর্ষে বাটা দিয়ে চাল কুমড়োর পুর। এই সব রান্না আগে মা ঠাকুমারা রান্না করতেন বন্ধুরা, বলতে পারেন এটি একটি হারিয়ে যাওয়া রান্না। এই রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলে যাই রান্নায়। চাল কুমড়োর পুর বানাতে আমি এখানে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেব। চাল কুমড়োগুলোকে আমি এবার ছুলে নিচ্ছি। এইভাবে পকেট করে নিতে হবে। এর মাঝখানে আমি সর্ষের পুরটাকে ভরবো। আমার সব চাল কুমড়োটা লাগেনি বলে আমি সবটা খোসা ছাড়াইনি। আপনারা চাইলে ছুরি দিয়েও এই কাজটা করতে পারেন বন্ধুরা। আমার বটিতে সুবিধা, তাই আমি বটিতে করছি। চাল কুমড়োগুলো আমার কাটা হয়ে গেছে, এই কাটলে আমার হয়ে যাবে। এইভাবে পকেট করে নিতে হবে। চাল কুমড়োর পুর করার জন্য আমি এখানে তিন চামচ সর্ষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, কিছু কাঁচা লঙ্কা। এগুলোকে আমি সব একসাথে বেটে নেব। বেশি জল দিয়ে বাটলে পকেটের মধ্যে সর্ষেগুলো থাকবে না বন্ধুরা, একটু শুকনো করে বাটতে হবে। অল্প জল দিয়ে দিয়ে বাটতে হবে এটাকে। এর মধ্যে দিয়ে দিলাম চার কোয়া রসুন।
সর্ষেটা আমি শুকনো করে বেটে নিয়েছি বন্ধুরা, দেখুন একদম শুকনো করে। মিক্সিতে বাটলে এই শুকনো ভাবটা আসতো না। চাল কুমড়োটা আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। চাল কুমড়োটা আমি এবার ঢেকে দিলাম, সেদ্ধ এক দু মিনিট লাগবে সেদ্ধ হতে। ঢাকনাটা খুলে দিচ্ছি। চাল কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর চাল কুমড়োটাকে সেদ্ধ করব না। এবার আমি জলটা ঝরিয়ে নেব। চাল কুমড়োর পুরের ব্যাটার বানাতে আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে সব আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। স্মুথ ব্যাটার একটা তৈরি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি আর জল দেবো না, এখন ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। তারপরে লাগলে আমি জল দেবো। সুজিটা ফুলে উঠবে। চাল কুমড়োর ভিতরে আমি এবার পুরগুলোকে ভরে নেব। এইভাবে আমি সব চাল কুমড়োর পুরগুলো ভরে নেব। চাল কুমড়োর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। ব্যাটারের মধ্যে একটু গরম তেল আমি দিয়ে দিলাম, এতে উপরটা খুব ক্রিস্পি হবে, বড়াগুলোর উপরটা খুব ক্রিস্পি হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। চাল কুমড়োটা আমি ব্যাটারে চুবিয়ে এই কাজটা খুব হালকাতে করতে হবে বন্ধুরা, নাহলে সর্ষেগুলো বেরিয়ে যাবে।
তেলটা আমি একটু উপরে উপরে দিয়ে দেবো। গ্যাসটা পুরো বাড়াবো না বন্ধুরা, মিডিয়ামে থাকবে। একটু টাইম নিয়ে ভাজলে বন্ধুরা তাহলে ভিতরটা ভালো ভাজা হবে আর খেতেও খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে চাল কুমড়োর পুর দিয়ে খেতে খুবই ভালো লাগে। চাল কুমড়োর পুরটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি। আজকে দুপুরের লাঞ্চে আমাদের এটাই খাওয়া। আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment এবং শেয়ার করবেন এবং এটা বাড়িতে ট্রাই করে অবশ্যই খাবেন। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।